আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কিন্তু আমার পাশে যেভাবে আছো এভাবে থাইকো, এভাবে ভালোবাসা দিও। তো আমার ভিডিও আমি জানি তোমাদের ভালো লাগবে না, তারপরেও বলবো দেখে যাও, দেখতে দেখতে একসময় ভালো লেগে যাবে। তো চলো আজকে সকালটা কী নিয়ে সেটাই শেয়ার করি। ঘুম থেকে উঠে কিন্তু আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো চিন্তা করলাম যে আগে বেলকনিতে যাই, দেখে আসি রোদ্রু কীরকম। তো যেতে শীতকাল চলে আসছে, তাই চিন্তা করলাম যে একটু হালকা শীত শীত লাগে, সকালবেলা রোদ উঠতে একটু দেরি হয়, এই জন্য বেলকনিতে আসছি। তো দেখতেছি যে না, রোদের ভাবটা একটু ভালোই আছে, রোদ উঠবে এই জন্য। তো রোদের অবস্থা দেখে চলে আসলাম ঘরে। চিন্তা করলাম যে আগে ঘরটাই ঠিকঠাক করে তারপরে রুম থেকে বের হব, রান্নাঘরের দিকে যাব। তো চলো এই যে দেখো ঘরটুকু আমি গুছিয়ে নিচ্ছি। আমার রুমটুকু আগে গুছ করতেই হবে, কারণ রুম গুছ করাটা আমার একদম নিত্যদিনের সঙ্গী। কারণ ঘর গুছ না করে আমি কোনো কাজই করতে পারি না, এটা আমার অভ্যাস হয়ে গেছে। মুখ ধুয়েই কিন্তু আগে ঘরটুকু গুছিয়ে নিই, তারপরে আমি নাস্তা করি। এই যে ঘরটুকু গুছিয়ে নিলাম, জানলার পর্দাগুলো মেলে দিলাম, তারপরে সুন্দর করে একটু পাড়িপুটি করে রান্নাঘরে চলে আসলাম। দেখো এদিক দিয়ে তো সিম কাইটা নিছে ছোটো বোন, আর ওইটা দেখতেছি সে মাছের কাজ অর্ধেক করে ফেলছে, শোল মাছের আঁশটা ফালায় নিচ্ছে দেখো। তো এই শোল মাছটা কিন্তু অনেক একটু বড় বড় ছিল, তো ভাবতেছিল যে একটু কাটাকাটি করতে আঁশটা ফালায় নিলে ভালো হবে। আর ছোট মাছগুলো তো এখান থেকে প্যাকেট করা হয়েও গেছে। তো আমি দেখে এগুলো ফ্রিজে রেখে আসছি। আর এই যে বানানো শুটকিগুলো যেটা হাতে বানাইছিলাম, তো একটু ভিজা ভিজা আছে, তো ভাবলাম যে একটু রোদে দিই, তাহলে হয়তো বা আর একটু শক্ত হবে, ভালো লাগবে, রাইখা খাওয়া যাবে। এটাও রোদে দিয়ে আসলাম। তারপরে চলে আসলাম, দেখো রাতে ভিজায় রাখছিলাম রসুনগুলা, রসুনগুলো একটু ব্লান্ডার করব। তো ছোটো বোনকে বললাম যে তুমি এটা ছোকা ফালাও আর লতিগুলা কাটো। ছোটো বোন লতি আর ছোকা ফালাইতেছিলেন, তা আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি। তো চলো সেগুলা দেখে আসবো। ছোটো বোনকে এই কাজ দিয়ে দিছি, ও এই কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর আমি চলে আসছি আর ড্রয়িং রুমে আসছি। আইসা একটু টেলিফোনের এখান থেকে প্রচণ্ড ধুলা পড়ছে, তো ড্রয়িং ডাইনিংটা একটু পরিষ্কার করতেছিলাম। দেখতেছি টেলিফোনের উপর অনেক ধুলা পড়ছে, তো একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আপনারাও কিন্তু শুকনা কাপড় দিয়ে মুছবেন, এই যে দেখেন শুকনা কাপড় দিয়ে মুছে নেবেন। আর আমি তো ঘর ঘরটাকে কিভাবে যে পরিষ্কার রাখবো আমি জানি না, আমার থেকেও বেশি যত্ন করি ঘর ঘরের, তো আমার কাছে ভালো লাগে। তো ওইটা পরিষ্কার করে চলে আসছি সোফার এখানে। আর রাতে তারা এখানে বসে বসে বাদাম খাইছে, বাদামের ছোকা একদম নিচে পড়ে রয়েছে। তো চিন্তা করলাম একটু ঝাড়ু দিয়ে দিলে হয়তো বা এটা চলে যাবে। তো একটু গোছ গাছ রাখাটাই ভালো, যেতে মেয়ে মানুষ।
তো এখান দিয়েও আমি একটু গোছগাছ করে নিচ্ছিলাম। আর আপনারা তো জানেন আপনাদের সাথে একটু ভিন্নভাবে সাজানোর ট্রাই করি, কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে। কারণ আজকে কয়েকদিন ধরে বড় ভিডিও দিতে পারতেছিলাম না, শরীরটাও তেমন ভালো লাগেনি এই জন্য। তো ছোট ছোট ভিডিও যেগুলো ছিল আমার কাছে সেগুলো আপনাদের সাথে দেওয়ার ট্রাই করতেছিলাম। তো যাই হোক, আর এদিক দিয়ে তো দেখেন ছোট বোন রসুনগুলার একটা সুন্দর করে ছুলে নিছে। আর এদিক দিয়ে তো আমিও চলে আসলাম, একটু ব্লান্ডার করে নিচ্ছি। আর ব্লান্ডার করার জন্য মার ঘরে চলে আসছি। রান্নাঘরটা কিন্তু একদম ছোট, বসা যায় না। আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন, এর থেকে বড় বাসায় যেতে আমি যেতে পারি। তো মার ঘরে আইসা চার্জার খুলে তারপরে লইছিলাম ব্লান্ডার করার জন্য। এই যে ব্লান্ডার করেও ফেললাম। আর একটু ব্লান্ডার করা হয়ে গেলে আমার হয়তো বা এক সপ্তাহ পনেরো দিন যায় রসুন, আদা রসুন এগুলা এতটুকু করে আমি নেই। আর এই তো মিনি বাচ্চাটা বসে বসে দেখতেছিল। তারপর ব্লান্ডার করা হয়ে গেছে। তো আমি সকালবেলা নাস্তা করছি কিন্তু চা খাইনি। তো মা বলতেছে একটু চা খেয়ে নাও বিস্কিট দিয়ে। তো বিস্কিট দেখাইলো যে এই যে বিস্কিট, তো আমি মিষ্টি বিস্কিট খাই না। তারপরে আবারও আসলাম ছোটো বোনকে, পেঁয়াজ রসুন কাইটা দাও, এই যে পেঁয়াজ আর এটা কাইটা দাও। তো বোন পেঁয়াজ টেয়াজ কাইটা দিছে। আর এখান দিয়ে মাকে বললাম আজকে শুটকির তরকারিটা তুমি বসাও। মা বলতেছে যে আমি পারবো না, তুমি রান্না করো আজকে শুটকিটা। আর লতি দিয়ে শুটকি দিয়ে চালতা দিয়ে রান্না করতেছি, আপনারা কিন্তু দেখবেন। তো আমরা কিন্তু শুটকি দিয়ে আর লতি দিয়ে পছন্দ করি বেশি। আর এটার ভিতরে কিন্তু চালতাটা আমরা দিয়ে দেই, কিসের জন্য দেই, যাতে গলা না ধরে। আজকের ভিডিওটা কিন্তু এই জায়গায় এই পর্যন্তই। তো।